তো ভিউয়ার্স, আমার যেটা প্রশ্ন, যেটা কথা হচ্ছে, শুধু গরু না, গরুর পাশাপাশি আপনারা ছাগলও পালন করতে পারবেন। তার পাশাপাশি এরকম সুন্দর সুন্দর দু একটা কবুতর রাখলেন শখের বসে, কবুতর থেকে কিন্তু লাভ হয় না, তারপরও রাখলেন যেটা মন চায়। মনে করেন যে আপনার পরিবেশটা যেন মনে করেন যে একটু গ্রাম্য টাইপের হয়। তো এটাই হলো আমার একটা গরু, লাল কালারের দেখতে পাচ্ছেন, আর এটা একটা ব্ল্যাক কালারের গরু। এই দুটো গরু আছে আর বেশ কিছু ছাগল আছে। তো আজকে আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটি জুড়ে আমার পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য কি আর বলবো, পাশে থাকুন, এটাই। তো ভিউয়ার্স দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি আমার ছাগলদের নিয়ে আসলাম। এখানে যে দুটো ছাগল দেখতে পাচ্ছেন, এ দুটো ব্ল্যাক বেঙ্গল জাতের। এদের দাঁতে এরা দুই দাঁত, এবং আমি কিন্তু নতুন নিয়ে আসছি এই দুইটাকে কিনে। আর এর পাশাপাশি আরও কিছু ছাগল আছে, সেগুলোকেও আমি আজকে ভালো মতো দেখাবো। তো এগুলা কিন্তু মা ছাগল, অর্থাৎ হাওলান। এই যে দেখেন, আল্লাহর রহমতে খাবারের রুচিটা দেখেন। আমি কিন্তু সারাদিনে একবার করে আমি এদেরকে দানাদার খাবারটা দিয়ে থাকি, সবসময় দেই না, কারণ দানাদার খাবার যদি সবসময় খাওয়ায় তাহলে বদ হজম হতে পারে বা আরও অন্যান্য ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই জন্য লিমিটের মধ্যে খাওয়াবো এবং ডিসিপ্লিন মেনটেন করে খাওয়াবো, তাহলে মনে করেন যে কোনো প্রকারের সমস্যা হবে না, মনে করেন যে ভালো কিছু হবে। এটা হলো আসল কথা। সো ভিউয়ার্স, আমাদের যে বর্তমান একটা অবস্থা আমাদের দেশের, এই অবস্থাতে ব্যবসা বাণিজ্য করাটাই বুদ্ধিমানের কাজ। তো ভিউয়ার্স, আসলে এর একটু খাবারের রুচি কম, এর জন্য স্বাস্থ্যটাও খারাপ। আমি কিন্তু একে কৃমি ঔষধ ডোজও দিছি, তারপরেও মনে করেন যে এখনও রুচিটা ব্যাক করেনি। আচ্ছা সমস্যা নেই, সেটা পরে দেখা যাবে। তারপরে ভিউয়ার্স, এখানে দেখা যাচ্ছে আরেকটা ছাগল, এটা হলো ক্রস জাতের। ক্রস জাতের বলতে কি সেরকম ক্রস না, মোটামুটি ক্রস জাতের মা ছাগল। তো এই ছাগলটা আজকে মনে করেন যে হিটে আসছিল, তো আমি মনে করেন যে পাঠা দিয়ে নিছি, আমার বাসাতেই পাঠা আছে। তো আল্লাহর রহমতে যদি কনসেপ্ট করে তাহলে আলহামদুলিল্লাহ, আর না হলে আবার চেষ্টা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আরও একটা মা ছাগল, এটাও ওই ক্রস জাতের ভিতরেই পরে। দেখেন খাওয়া দাওয়া শুরু করছে, পেট ভরে খাচ্ছে। তো ছাগল পালনের জন্য পর্যাপ্ত পরিমাণে ধৈর্যের প্রয়োজন। ধৈর্য ছাড়া কিন্তু আপনি এই সেক্টরে কিছু করতে পারবেন না। ধৈর্য বলতে এটাই যে ছয় মাস পর পর যে বাচ্চা দেয়, সেই জন্য তো আগে আপনার সেই ছাগলকে তৈরি করে নিতে হবে। এই যে যেমন আমি আপনাদেরকে এটাই দেখাই, এই যে একটা ছাগল দেখতে পাচ্ছেন, এই ছাগলটাকে যদি আমি বলি যে আমি এটাকে এখনই প্রেগনেন্ট বানাবো, আমি কিন্তু পারবো না, কারণ এর যে বডির অবস্থা, এই ছাগলের আগে বডি তুলতে হবে। একে কৃমি ডোজ করছি, এখন ভিটামিন খাওয়াচ্ছি, এখন মনে করেন যে তারপরে ক্যালসিয়াম দিব, দেওয়ার পরে মনে করেন যে ছাগলের খাবারের রুচিটা ব্যাক করলে আল্লাহর রহমতে মনে করেন যে এখান থেকে আমি এ হেঁটে আসলে তখন আমি এর থেকে আমি বাচ্চা পাবো, মানে বাচ্চা পাওয়ার আশাটা আমি করে থাকি। এটা হলো আসল কথা। তো ভিউয়ার্স, এটা একটা গেল। আর দেখেন মূলত গাছ কিন্তু কাটছি আমের গাছ, আমাদের এদের এখানে ছিল আমের গাছ। তো আমের গাছ কাটার মূল কারণটা হচ্ছে এখানে আমি ছাগলের ঘরটা নির্মাণ করব। এখন ছাগল পালন করব, ফিউচারে এই ঘরে আমি মনে করেন যে বকরি সরি গরু নিয়ে আসবো। এখানে গরু পালন করার চিন্তা ভাবনা আছে। মানে ওই যে দেখতে পাচ্ছেন যে একটা ঘর, ওই ঘরটাতে আমি ছাগল পালন করার ইচ্ছা আছে আমার। এবং এখানে আমি গরু পালন করব ইনশাআল্লাহ। পাঁচটা গরু রাখার মতন একটা ঘর করব। এখানে আমি পাঁচটা গরু থাকবে এবং দশ পাঁচটা ছাগল থাকবে। এবং ভিউয়ার্স, এটা হচ্ছে আমার একটা সাড়ে তিন মাসের খাসি বাচ্চা। তো এই বাচ্চাটা নিয়ে কি আর বলবো, এই বাচ্চাটাকে নিয়ে বললে বলা শেষ হবে না, কারণ বাচ্চাটা আনার পরে পেট ফুলছিল, খাওয়ায় না কিছু না, শুধু ভেবায়, অনেক সমস্যা হয়েছে। তারপরে যাই হোক আল্লাহর রহমতে এখন কিন্তু আমার এই ছাগলটা বাসায় সেট হয়ে গেছে। বিভিন্ন রোগ বালাইয়ের মধ্য দিয়ে মনে করেন যে জীবনটা পার হচ্ছে, জানা নাই সামনে কি হতে পারে, দোয়া রাখবেন সবাই। এবং এটা হচ্ছে আমার পাঠা বাচ্চা, এর বয়স কিন্তু আহামরি বেশি না, এর বয়স ওই ধরে নেন সাত থেকে আট মাস এরকম হবে। তো এটাকে আমার ইচ্ছা আছে বড় করে একদম মনে করেন যে বাসায় সেট করে দেব, মানে আমার বাসার জন্য এই পাঠাটা পারফেক্ট আমি যেটা মনে করি। কারণ আমার ওই চল্লিশ হাজার পঞ্চাশ হাজার কিংবা এক লাখ টাকাও নাই যে টাকা দিয়ে আমি মনে করেন যে পাঠা নিয়ে আসবো। তো ভাই অল্প পুঁজি দিয়ে আপনারা চাইলে এরকম একটা ছোট্টখাটো একটা ছোটোখাটো একটা সংক্ষিপ্ত আকারে একটা খামার নির্ধারণ করতে পারবেন। এটাতে কিন্তু খরচ আহামরি বেশি না। আমার এই টোটালি ছয়টা ছাগল কিনতে আমার পড়ে গেছে প্রায় ত্রিশ হাজারের মতন। ত্রিশ হাজার পড়তো না, আমি যে একটা খাসি কিনছি, এই যে যে খাসিটা দেখালাম, এই যে এটা, এই খাসিটা কিনতে লাগছে আমার দশ হাজার টাকা। এটা হলো তোতাপুরি ক্রস। তো আপনারা যদি এরকম একটা খাসি না কিনে যদি আরও দুটো হাওলান কিনেন, এইরকম দেখে দুটো হাওলান কিনেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু লাভটা আরও বেশি হবে, তাহলে কিন্তু ছাগল হবে সাতটা। তো আমি ওটা নিয়েছিলাম মেন কথা কোরবানির জন্য। তো এখন আমার মা বলতেছে যে এটাকে তোকে এবার কোরবানি দেওয়া যাবে না। তো এখন কি আর করা, যেহেতু নিয়ে ফেলছি এখন এটাকে আমার পালতে হবে, পাইলে পোষা, তারপরে এখন যখন দামে পোষাবে তখন আমি হয়তো সেল করে দেবো। আপাতত কোনো সেল করার ইচ্ছা নাই। তো কবুতর দেখতে পাচ্ছি ওপরে, এখানেও কিছু কবুতর আছে। যাই হোক ভিউয়ার্স, এখন এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো কিন্তু আমার নিজস্ব। যদি অর্থ ইনকাম করার শখ থাকে তাহলে এরকম দেশি মুরগি, দেশি ছাগল পালন করে থাকবেন। ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকে একটা ভালো প্রফিট আর্ন করা পসিবল বলে আমি মনে করি। ভালো একটা প্রফিট আর্ন করা সম্ভব যদি আপনারা পরিশ্রম করতে পারেন। এই যে দেখুন, এই তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা এখানে ঘুরতেছে, তিনটা কিন্তু এদেরই বাচ্চা। আরও তিন চারটা বাচ্চা আছে, আবার পঁচিশ থেকে ত্রিশটার মতন ডিম পারছে এই কটা মুরগি মিলে। তো আল্লাহর রহমতে আমি যদি বাচ্চা করাই তাহলে কিন্তু খারাপ হবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা কুকুর শুয়ে আছে। তো এই কুকুরটা মনে করেন যে আমার বাসার খুব একটা প্রভুভক্ত একটা কুকুর। এ মনে করেন যে আমার বাসার এই সমস্ত পশু পাখিকে দেখভাল করে বললে চলে। সবসময় আমার বাসাতে থাকে। যখন আননোন কেউ আসে তখন তাকে মনে করেন যে অ্যাটাক করে এবং খুব রাগী একটা কুকুর। তো এই কুকুরটা আমার বাসার পশু পাখিকে পাহারা দেয়, চোর হতে মনে করেন যে এদেরকে রক্ষা করে আর কি। তো এখন চলেন আমার যে গরু আছে গরুগুলোকে এখন দেখায়। গরু আছে, কবুতর আছে। যাই হোক ভিউয়ার্স, পশু পাখির তো শেষ নাই। এই দেখেন এই পাঠাটা কিছুটা এইরকম না, এটা একটা হলো খাসি। দেখেন আল্লাহর রহমতে সবটুকু খেয়ে নিছে পেট ভরে। এই তো পাঠা দেখে তো কী করলো, পাঠা একটু খাবার নষ্ট করছে, এই তো এতটুকু নষ্ট করছে, তবে সমস্যা নাই, এটাও খেয়ে নেবে খুব তাড়াতাড়ি। এই যে দেখেন অলরেডি খাওয়া শুরু করছে। এখন চলেন গরু দেখে আসি। তো ভিউয়ার্স, আসল কথা গরু গরু মনে করেন যে খালি অসুখ হচ্ছে। এখন যে খাবারটা দিচ্ছে এই খাবারের মধ্যে মনে হয় কোনো ডিস্টার্ব আছে নাকি আমি ঠিক বুঝতে পারছি না। এটা আমার সেই গরুটা যে গরুর ল্যাম্পি স্কিন হয়েছিল। আল্লাহর রহমতে এখন দেখেন গরুটা কতটা ঠিক পরিবর্তন আসছে, এর মধ্যে অনেক পরিবর্তন হয়েছে। কিন্তু গরুটা, গরুর কিন্তু পুরো শরীরে পর্যাপ্ত পরিমাণের তো কানা কানা মনে করেন যে দাগ হয়েছিল। এই যে দেখেন এখনও কিছু কিছু জায়গা আছে সেগুলো শুকিয়ে যাচ্ছে। তো এগুলো সব উঠে আসবে। এবং দেখেন আল্লাহর রহমতে স্পট কিন্তু গরুর শরীরে কমই আছে। তো এখন এটা তো পালতেছি এবং এই গরুটা আসলে আমার নাই, গরুটা আমি বিক্রি করে দেওয়ার পর আমার কাছে মনে করেন পালতে দিচ্ছে, তাই আমি পালতেছি, কোনো সমস্যা নাই। তো এই গরুটারই মনে করেন যে অসুখ হয়েছিল, পেট খারাপ। এখন যাই হোক এর পেট ঠিক হয়েছে, এটা তার প্রমাণ। কিন্তু খাবার দেওয়ার মধ্যে আমার কিন্তু উনিশ বিশ হচ্ছে আমার যেটা মনে হচ্ছে। তো গরুটা কিন্তু চার পাঁচ দিনের মধ্যে দেখেন কিভাবে শুকায় গেছে, গরুটার স্বাস্থ্য কিন্তু খারাপ হয়ে গেছে। তো আমার এটা হলো কবুতরের একটা খোপ, দেখেন এত বড় খোপের মধ্যে জাস্ট একটা বাচ্চা। এটা খুব দুঃখজনক, বলতে লজ্জা লাগে, খুব দুঃখজনক একটা বিষয়। তো যাই হোক, মানে আমার কবুতর একটু কম ডিম বাচ্চা করে, কারণ আমি ভালো মানের খাবার দেই না, এই কারণে এই অবস্থা।
তো ভিউয়ার্স, আমার যেটা প্রশ্ন, যেটা কথা হচ্ছে, শুধু গরু না, গরুর পাশাপাশি আপনারা ছাগলও পালন করতে পারবেন। তার পাশাপাশি এরকম সুন্দর সুন্দর দু একটা কবুতর রাখলেন শখের বসে, কবুতর থেকে কিন্তু লাভ হয় না, তারপরও রাখলেন যেটা মন চায়। মনে করেন যে আপনার পরিবেশটা যেন মনে করেন যে একটু গ্রাম্য টাইপের হয়। তো এটাই হলো আমার একটা গরু, লাল কালারের দেখতে পাচ্ছেন, আর এটা একটা ব্ল্যাক কালারের গরু। এই দুটো গরু আছে আর বেশ কিছু ছাগল আছে। তো আজকে আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটি জুড়ে আমার পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য কি আর বলবো, পাশে থাকুন, এটাই। তো ভিউয়ার্স দেখতে থাকুন।